বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের জন্য নতুন কিছু প্রিন্টের এবং ডিজাইনের চাদর আসছে। সাথে আমরা সবসময় যে কাজটা করি, ব্লকের চাদরগুলো আবার নতুন আসছে দেখাবো, আশা করি দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর বিশেষ করে যে আপনারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, আমাদের YouTube channel Saddam Quality Bed Sheet এটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের Facebook page Saddam Quality Bed Sheet এটাকে একটু ফলো করে রাখবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চাদর চেকের ভিতরে, যে আপনারা পছন্দ করেন, খুবই ভালো একটা কাপড়। আশা করি আপনাদের মন মতো হবে, হালকার ভিতরে যে আপনি নিতে চান। এটা কিন্তু আপনার গার্মেন্টস কটন, এটা 40-40 কাউন্টের একটা কাপড়, খুবই ভালো একটা কাপড়। লম্বাতে 100 ইঞ্চি হবে এবং চওড়াতে 90 ইঞ্চি হবে, 7.5 বাই 8.5 ফিট হবে। তাই দেরি করবেন না, যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে আমরা দিতে পারবো। আর এটার সঙ্গে দুটা কভার থাকবে, দুটা কভার হবে আপনার লম্বাতে হবে 27 ইঞ্চি এবং চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি। সামনের পাট আর পেছনের পাট কিন্তু সেম থাকবে। তাই দেরি করবেন না, যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা দিতে পারবো। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বেডশিটগুলো নিতে পারবেন। প্রতিটা কাপড়ই ভালো হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কাপড়। এটাও 40-40 কাউন্টের একটা কাপড় হবে, গার্মেন্টস কটনের ভিতরে। যে আপনারা চেক পছন্দ করেন, আশা করি আপনাদের মন মতো হবে, হালকা কালারের ভিতর। আর এই কাপড়গুলো বিশেষ করে আপনার হোম টেক্সটাইলের যে ওয়ান যে বডিটা সেম কোয়ালিটির কাপড় হয়, এগুলো কাপড় নিশ্চিন্তায় থাকবেন। পিওর সুতির ভিতরে, লম্বাতে 100 ইঞ্চি হবে এবং চওড়াতে হবে 90 ইঞ্চি, 7.5 বাই 8.5 ফিট। তাই দেরি করবেন না, যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে আমরা দিতে পারবো। এটার সঙ্গেও কিন্তু আপনার সেম দুইটা কভার হবে, দুইটা কভারই আপনার লম্বাতে হবে 27 ইঞ্চি এবং চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি। সামনের পাট আর পিছনের পাটটা সেম থাকবে। যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর প্রতিটা কাপড়ই কিন্তু রং কস গ্যারান্টি থাকবে, নিশ্চিন্তে নিতে পারবেন। যেহেতু আপনার এগুলো আপনার এক্সপোর্টের চাদর খুবই ভালো হয়। আর আমরা ব্লক করতেছি, আপনাদেরকে সবসময় যেটা বলি, ব্লক বেডশিটগুলো আমরা নিজেরা কারখানায় তৈরি করি। এই বেডশিটগুলো কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা দুইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই কাপড়গুলোও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো একটা কাপড়। এটা গার্মেন্টস আপনার যে টুইল বডিটা, 30-30 কাউন্টের যে বডিটা, টুইল বডি, খুবই ভালো একটা কাপড় পিওর সুতির ভিতরে। আর নিজেরা কারখানাতে যেহেতু ব্লক করাইতেছি, আপনারা চাইলে পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন। এই চাদরগুলো লম্বাতে কিন্তু সেম একই হবে, 100 ইঞ্চি হবে, চওড়াতে 90 ইঞ্চি হবে।
7.5 বাই 8.5 ফিট হবে। যে আপনি নিতে ইচ্ছুক খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এগুলো পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করে থাকি। আপনারা হোম ডেলিভারি দিতে পারবো, ক্যাশ অন হোম ডেলিভারি, একটা টাকা আপনাদের অগ্রিম দিতে হবে না। আপনারা বেডশিটটা হাতে পাবেন, দেখবেন, দেখে টাকা দিতে পারবেন। আমাদের কথা এবং কাজে যদি মিল না পান আপনারা রিটার্ন দেওয়ার সুবিধা আছে। আর এটাই আমরা যেহেতু পাইকারি বিক্রি করে আমরা রেটের কথাটা বলি না। আপনারা যদি পাইকারি নিতে চান আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা পাইকারি রেটটা জানিয়ে দিতে পারবো এবং খুচরা নিলেও নিতে পারবেন। আমাদের একটাই নাম্বার, ওখানে যোগাযোগ করলে বেডশিটটা আপনারা নিতে পারবেন। দুটা কভার হবে, খুবই সুন্দর, সামনের পাটটায় কাজ থাকবে, লম্বাতে 26 ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি। সামনের পাটটায় কাজ হবে আর পিছনের পাটটা কিন্তু আপনার এক কালার হবে। তাই দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে আমরা দিতে পারবো। আর প্রতিটা কাপড়েরই কিন্তু রং কাশ আল্লাহর রহমতে গ্যারান্টি থাকবে, 100% রং গ্যারান্টি থাকবে, নিশ্চিন্তায় নিতে পারবেন আপনারা। আর আমরা চেষ্টা করি প্রতিটা চাদরই একটু ভিন্নতা ভাবে তৈরি করার, আর প্রতিটা কাপড়ই কিন্তু আপনার সুন্দর হবে এবং ডিজাইনটা আনকমন হবে। বিশেষ করে যে আপনারা ব্লক ব্যবহার করে তারা একটু আনকমনটাই বেশি ব্যবহার করে। খুবই সুন্দর একটা কাজ। আর এটা কালার কন্ট্রাস্ট, দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করছে, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রতিটা কাপড়ই কিন্তু আপনার টুইল বডির ভিতরে, খুবই ভালো একটা কাপড়। যে আপনি নিতে চান, ডিজাইনটাও অনেক সুন্দর, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। এবারে আপনাদের যদি কোনো ডিজাইন থাকে আমাদেরকে বললে আমরা যেহেতু নিজেরা কারখানায় কাজ করাই সেই ডিজাইনটাও করে দিতে পারবো। তাই দেরি না করে যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। আর দুইটা কভার থাকবে, দুইটা কভারে কিন্তু আপনার একই মাপ হবে, ছোট হবে না। বিশেষ করে যাদের 18 বাই 26 বালিশ তাদের জন্য পারফেক্ট হবে। আর 18 বাই 24 বালিশ হলে একটু বড় হবে কিন্তু ছোট হবে না। সামনের পাটে খুব সুন্দর কাজ হবে, লম্বাতে 26 ইঞ্চি হবে, চওড়াতে হবে 19 ইঞ্চি, আর পিছনের পাটটা আপনার এক কালার হবে। যে আপনি নেবেন খুবই দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আপনার আমরা নিজেরা ডিজাইন করতেছি। মাঝখানের কাপড়টা ক্লাসিক্যাল হোম টেক্সটাইলের এবং যে সাইডের কাপড়টা গার্মেন্টস কটন এবং গার্মেন্টসের লেস দিয়ে আমরা কাজগুলো করতেছি। আশা করি আপনাদের মন মতো হবে। খুবই ভালো একটা কাপড়, আমাদের খুবই ভালো সেল হচ্ছে ডিজাইনটা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যে আপনি নিতে চান এটার সঙ্গে দুইটা কভার একটা চাদর পাবেন। চাইলে আপনারা কোল বালিশ এবং কুশন কভার বানিয়ে নিতে পারবেন, যেহেতু আমরা নিজেরা কাজ করি আপনাদেরকে আমরা বানাই দিতে পারবো। তাই দেরি না করে যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। আর এটার সঙ্গে দুইটা কভার হবে, দুইটা কভার খুব সুন্দর হবে। সামনের কাজটা আপনার ডিজাইন করা থাকবে, লম্বাতে হবে 26 ইঞ্চি, চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি এবং পিছনের পাটটা হবে এক কালার। তাই দেরি করবেন না, যে আপনি নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।